University of স্কলার্সের তিনজন মেয়ে শিক্ষার্থীকে নিয়ে হাসাহাসির জেরে বাকবিতণ্ডাকে কেন্দ্র করে হত্যা করা হয় প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল কর্মী জাহিদুল ইসলাম পারভেজকে। এ হত্যার ঘটনায় ৮ জনকে আসামি করে মামলা হয়েছে। রোববার মামলার বিষয়টি নিশ্চিত করেছেন বনানী থানার উপপরিদর্শক AKM Moinuddin. এর আগে শনিবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ ও টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সে সংঘর্ষে ছুরিকাঘাতে প্রাণ হারান টেক্সটাইল বিভাগের শিক্ষার্থী ২৩ বছর বয়সী জাহিদুল ইসলাম Parvez. পুলিশ জানিয়েছে, একটি চা দোকানে তিনজন মেয়ে শিক্ষার্থীকে ইভটিজিংয়ের অভিযোগকে কেন্দ্র করে প্রথমে বাকবিতণ্ডা হয়। পরে বিশ্ববিদ্যালয় প্রশাসন বিষয়টি মীমাংসা করলেও অভিযুক্ত ছাত্ররা বাইরের লোকজন এনে জাহিদুলের উপর হামলা চালায়। এই ঘটনায় মাহাথি, মেহেরাব ও আবুজর গিফারি সহ মোট ৮ জন শিক্ষার্থীকে আসামি করা হয়েছে। বর্তমানে পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে এবং আসামিদের গ্রেফতারের চেষ্টা চলছে। Parvez হত্যার বিচারের দাবিতে দ্রুত দোষীদের গ্রেফতারের দাবি জানান শিক্ষার্থী ও স্বজনরা। Anubha Biswas, Jago news.
Enjoy the life, চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।
এই যে গেট
মারতাছে এই সাইডে।
এনই মারছে।
হ্যাঁ,
এটাকে
এই সাইডে।